ভারত কি শুরু করে দিছে, ভারত কি শুরু করে দিছে! ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রানের মেশিন হচ্ছেন, এটা তো অবাক করা কাহিনী। সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন ভারতে চলে আইপিএল খেলা। ব্যক্তিগতভাবে আমি কিন্তু ঘুমিয়ে পড়ছি, তাড়াতাড়ি আজকে ঘুমিয়েছি। মানে মোস্তাফিজুর যখন আইপিএল থেকে যখন বাংলাদেশে চলে আসে তখন কিন্তু আইপিএল খেলা দেখার কিন্তু মন মানসিকতা নাই। কিন্তু না, হায়দ্রাবাদ লখনৌর এগেইনস্টে কিন্তু আজকে খেলা ছিল। হায়দ্রাবাদ কি একটা মায়ের মারিয়ে লখনৌর প্লেয়ারদের মারি প্যাকেট বানিয়ে দিয়ে নয় ওভার সাইড বলে কিন্তু ম্যাচটা উইন হলো। হ্যাঁ, এই ম্যাচগুলোই আমরা দেখতে চাই। ক্রিকেট প্রেমী যারা আছি আমরা কিন্তু এই খেলাগুলো প্রতিনিয়ত দেখতে চাই, আমরা কিন্তু এই খেলাগুলো প্রতিনিয়ত কিন্তু দেখতে চাই। লখনৌর প্রথমে ব্যাটিং করি কিন্তু একশো পঁয়ষট্টি রান টার্গেট দেন। ডিকক থেকে শুরু করি কেএল রাহুল মামা কিন্তু প্যাকেট রাস্তায় রাস্তায় ডেনে টেনে বাজারে বাজারে। বাবু এবং হায়দ্রাবাদের ব্যাটিং অভিষেক শর্মা এবং হেড মামা নামি লখনৌরের বোলিংদের মারি প্যাকেট বানিয়ে দিচ্ছে, জাস্ট বলার বাইরে খেলা। আমি শেষের মানে আমি ছয় ছয় নম্বর ওভার থেকেই খেলা দেখা শুরু করছি, ছয় নম্বর থেকে ওভার শুরু করি নয় নম্বর ওভার পর্যন্ত রান হচ্ছে উনিশ রান, বিশ রান, একুশ রান, বাইশ রান, প্রতি ওভারে এরকম রান হচ্ছে। খেলা যে আমরা দেখতেছি আমার মনে হচ্ছে আমি হাইলাইটস খেলা দেখতেছি। মানে ভারত এটা কি আয়োজন করছে? আইপিএল মানে তো রানের মেশিন, আইপিএল মানে টাকা পয়সা বাড়ি গাড়ি ব্যাগটি, কিন্তু আইপিএলে শুধু চলে টাকার খেলা। এই আইপিএলে দেখেন অভিষেক শর্মা এবং হেড মামারা বা বুড়ে বাবু নয় ওভার চার বলে কিন্তু একশো পঁয়ষট্টি একশো সাতষট্টি রান করছে, এটা কোনো কথা? অভিষেক শর্মা আড়াইশ বলে পঁচাত্তর রান করে, ছয়টা সিক্স আটটা ফোর। বা বুড়ে বাবু মামার কিন্তু মায়েরগুলো দেখি ভিতরটা ভরে গেছে। বা বুড়ে বাবু জাস্ট বলার বাইরে। হ্যাঁ, এই খেলাগুলো আমরা কিন্তু দর্শক চাই। আমরা যারা ক্রিকেট প্রেমী আছি তারা কিন্তু এই খেলাগুলো আমরা প্রতিদিন ডিজার্ভ করি, প্রত্যাশা করি এই খেলাগুলো দেখার জন্য, যে চোখ জুড়ানোর মতো কিন্তু এই খেলাগুলো। কিন্তু দিন শেষে আইপিএলে কিন্তু আমাদের একমাত্র আশা ভরসা ক্রিকেট প্রেমীদের জন্য, যে আইপিএলে কিন্তু ব্যাক প্লেয়াররা মারে, আইপিএলে কিন্তু ব্যাক প্লেয়াররা মারে। এবং অন্যদিকে দেখেন হেড মামা বা বুড়ো বই মামার কথা যদি বলতে যাই, এই মামা কিন্তু দারুণ খেলা দেখাচ্ছে। আইপিএল মানে তো হেড, আইপিএল মানে কিন্তু হেড মামা। হেড মামা তিরিশ বলে উনআশি রান করছে এবং আটটা সিক্স আটটা ফোর। আইপিএল তো আইপিএল তো মানুষ খেলতেছে না, মনে হচ্ছে কোনো জিন খেলতেছে আইপিএলে। আইপিএলে ব্যাক প্লেয়ারদের জিন ভর করে, তারা মারি প্যাকেট বানিয়ে দিয়েছে। যাই হোক, অভিনন্দন শুভকামনা রইল। হায়দ্রাবাদ বর্তমান টেবিল শীর্ষে তিনে অবস্থান করতেছে, হায়দ্রাবাদ কিন্তু বর্তমান টেবিল শীর্ষে তিনে অবস্থান করতেছে। এবং লখনৌর লখনৌর কিন্তু তলানির দিকে চলে গেছে। আজকের ম্যাচ হারার পর কিন্তু লখনৌর কেএল রাহুল ডিকক মামাদের জন্য হতাশ, তারা পদে পদে বসে গেছে রাস্তায় রাস্তায় ডেনে ডেনে। লখনৌর কিন্তু টেবিল শীর্ষে বর্তমান তলানির দিকে অবস্থান করতেছে। এবং চেন্নাই সুপার কিংসের জন্য অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল। তাদের পাথিরানা এবং মোস্তাফিজ ভাই কিন্তু নাই তাদের টিমে, তাদের জন্য হতাশ। এবং হায়দ্রাবাদ অভিনন্দন ও শুভকামনা রইল। And thanks for watching.